ও তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল।
চুপচাপ শান্তভাবে নিজের পড়া পড়ছে, আর পড়বেই না। তার প্রাইভেট ম্যাম যে তাকে বকা দিছে, কারণ সে আজকে তার জমা খাতা দেয়নি, বরং দুষ্টুমি করেছে স্কুলে। এর জন্য তার প্রাইভেট ম্যাম অনেক রেগে গেছে তার উপর, এর জন্য তাকে অনেকগুলো লেখা দিছে। তুই উপরে থেকে কি দেখিস? উপরে কি তোর পড়া লেখা আছে? বইয়ের দিক তাকা, না হলে একটা থাপ্পড় দিব তোকে আমি এখন। চুপ। আমি তো লিখেছি, তুমি দেখো। আর আমার ছুটির সময় হয়ে গেছে, পড়াও শেষ, তাহলে আমি যাই। তোকে বলছি যে তোর ছুটি, তুই চুপচাপ বসে পড়বি, সারা রাত তোকে আমি এখানে বসিয়ে রাখবো। তুই আজকে জমা খাতা দিস নাই কেন, এটা তোর দোষ না হয়। আপু আমি তো খেলতে যাইনি, আসলে তখন একটু ওয়াশরুমে গেছিলাম, আর তখন ম্যাম এসে পড়ছে, আর দেওয়া হয়নি। প্লিজ এবারের মতো আমার মুখে মুখে তর্ক করে শিখে গেছিস না, চুপচাপ পড়, নাহলে কিন্তু তোকে সারা রাত আমি এইভাবে তোকে বসিয়ে। আপু আর করবো না, যেতে দাও না, সে অনেক দেরি হয়ে গেছে, ডোরেমন কার্টুন শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আমাকে যেতে দাও। কি বললি তুই? আমার সামনে তুই কার্টুনের কথা বললি? তোর পড়াশোনা আগে নাকি তোর এই ডোরেমন শিনচ্যান কার্টুনটা আগে? জিমিনের সামনে জাঙ্কুক কার্টুনের কথা বলছে দেখি জিমিন অনেক রেগে যায়, এর জন্য ওকে টাস দুটা পাছা মেরে দেয়। জিমিন তো জাঙ্কুর ম্যাম, এর জন্য ওকে বাড়ি মারার। ও আপু, ও আপু, আমাকে ছেড়ে দাও, আর মেরো না। আম্মু তুমি কই, আমাকে মেরে ফেলছে জিমিন আপু, আমাকে বাঁচা, আমি আর পড়বো না ওর কাছে এখনই। কি হয়েছে, কি রে জিমিন, তুই জাঙ্কুককে এইভাবে কেন মারছিস? ছাড় ওকে। জাঙ্কুক তুই দুষ্টুমি করছিস তাই না, এই জন্য তোর জিমিন আপু অনেক রেগে গেছে। চুপচাপ পড়বি আপু যা বলো, ঠিক আছে বাবা, শান্ত, কান্না করেন। জিমিন তুই একটু কম মার না, মা বেচারা ছোট মানুষ। ওর দায়িত্ব যখন আমি নিয়েছি ওকে পড়াশোনা করাবো, তাহলে মাঝখানে তুমি সব বলবে না, ঠিক আছে? আর তোমার ছেলে আজকে জমা খাতা দেয়নি ম্যাডামের কাছে, ও না দিয়ে বাইরে খেলাধুলা করছে, আর এখন পড়তে বসছে, পড়াশোনা বাদ দিয়ে নাকি কার্টুন দেখবে, সাহস কত বড় হয় তুমি বলো। না তুমি বিশ্বাস করো, আমি তখন ওয়াশরুমে গেছিলাম, আমি তো অনেকক্ষণ ধরে পড়াশোনা করছি, তাই ভাবলাম আমি একটু কার্টুন দেখে আসি, আমার ডোরেমন কার্টুন শেষ হয়ে যাবে, আর আমি জিমিনাপুর কাছে পড়বো না, আমি একটু তুমি আমাকে অন্য ম্যাম এনে দাও, আমি ওর কাছে পড়বো না, ও আমার।
জিমিন তো ঠিকই বলেছে, তুই তোর খাতা না দিয়ে তুই খেলতে গেলি কেন? আচ্ছা যা, বাদ দিলাম, কিন্তু তুই এখন পড়াশোনা বাদে কার্টুনের কথা বলতেছিস কেন? দেখ দেখো, মনোযোগ দিয়ে পড়াশোনা কর, না হলে তোর বাবা কিন্তু তোকে। আমি আর কত পড়াশোনা করবো? 4টা বাজে বসছি, এখন বাজে 7টা, কত ঘন্টা হয়ে গেছে। এখন তো আমাকে ছুটি দাও, আর ভালো লাগছে না আমার পড়তে, আমি কালকে পড়বো, আজকে আমি আর পড়বো না। আমি বাবা মার সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানোস না? থাপ্পড় চিনস? এই ব্যাট দেখবি, ব্যাটটা তো পিঠের মধ্যে ভাঙবো আমি। আর 7টা বাজে না, তুই 10টার আগে তুই এখান থেকে উঠতে পারবি না। তুই 10টা পর্যন্ত সব পড়া কমপ্লিট করবি। আর আন্টি তুমি যাও, তোমার ছেলেকে আমি দেখছি, ও মুখে মুখে তর্ক করছে না মার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। ওকে আমি জীবনের মতো শিক্ষা দিয়ে দেবো। আর দেখলি তো একটা কথা শুনে না আমার, সারাক্ষণ মোবাইল, কার্টুন, টিভি, এই দুটা জিনিস যারা ওর মনে কিচ্ছু নেই। পড়াশোনা যে করতে হবে, বড় হতে হবে, ওর মনে কিচ্ছু নাই। তুই ওকে যা করা কর, আমি পারতাছি না। তাহলে তুই মার কাট, তুই ওরে বুঝা বল, ভালো করে বুঝা ওরে তুই। আমি তো পড়াশোনা করি, আর আমি শুধু আজকে বলছি উঠবো, আমার ভালো লাগতেছে না পড়াশোনা করতে। ও জোর করে কি পড়াশোনা হয় নাকি? তুমি তো বলো জিমিন আপুকে জোর করে না করতে। চুপ, নিজের লেখা লেখ, তোকে বেশি কথা বলতে হবে না। আর তুই ভালো কথার মানুষ না, তোকে দুটো না দিলে তুই কথা বুঝিস না, তোকে পিটাইয়া মানুষ করতে হইব। তুই তোর লেখা লেখ, না অন্যদিকে তাকাবি না তুই, বুঝলি? জিমিনের কথায় জাঙ্কুককে দরজে 10টা পর্যন্ত বসিয়ে রাখলো। জাঙ্কু তো পড়তে চায়নি, তবু জিমিনের ভয়ে ভয়ে 10টা পর্যন্ত থেকেছে। যখন জিমিন 10টার পর চলে যায় তখন জাঙ্কু যা করে, আমি কাল থেকে শয়তান জিমিন আপুর কাছে পড়াশোনা করব না, দরকার হলে আমি অন্য ম্যামের কাছে পড়াশোনা করব, ওর কাছে আমি পড়াশোনা করব না। একটা থাপ্পড় দিয়ে তো চাপা চুপা দাঁত কিন্তু ভেঙে ফেলবো। তুই কোনো পড়াশোনা প্রতি তোর মনোযোগ আছে? জিমিনটা আসেন, এর জন্য আমি একটু শান্তিতে আছি, না হলে তোর জন্য কি শান্তি দিই না তোমাকে আমি। তুমি বলো তো, আমি কি তোমার উপর কোলে উঠে নাচানাচি করে তোমাকে জ্বালাতন করি? একটু টিভি দেখি, একটু কার্টুন দেখি, তাও তুমি সহ্য হয়েছে অনেক কথা। আজকে তুই অনেক পড়াশোনা করছ, যা হাত মুখ দিয়ে ভাত খেয়ে তুই তোর কি কার্টুন ডোরেমন নাকি শিনচ্যান মোটু পাতলু দেখবি দেখ, যা, বেশি দেখবি না, তো 2 ঘন্টা দেখ। এখন কি দেখবো টিভির মধ্যে আমি? এখন আমার জন্য কি রাখছে ওরা দেখতে? সময় শেষ, এখন সবাই ঘুমাইতেছে, এর জন্য ওরা অফিসও বন্ধ করে দিছে। এখন আমি কি দেখবো তুমি আমাকে বলো? আমি কি এখন ঘোড়ার ডিম দেখবো? সব ওদের জিমিন আপুর জন্য, ওর কাছে আমি পড়বো না, আমাকে একটু শান্তি দেয় না, একটু বলছি শুধু।
ঠিক আছে, কালকে ওকে বলে দেবো তোকে যেন একটু তাড়াতাড়ি ছুটি দেয়, ঠিক আছে? আর হ্যাঁ, টিভি যখন দেখবি না এখন আর কি করার। আয় ভাত খাবি, ভাত খেয়ে লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়। আয় দাঁড়া। না, আমি কার্টুন না দেখে কিচ্ছু খাবো না, না ঘুমাবো, বুঝছো তুমি? আমি কি তোকে না বলছি তুই কার্টুন দেখিস না? তুই দেখ তো এখন যা আছে তাই দেখ টিভিতে। এখন তো তুই ডোরেমন পাবি না, যা আছে তাই দেখে খা, খাইয়া ঘুমা তুই। এখন ওই কার্টুন টিভিতে আসবে না। তুমি বাবাকে বলবে আমাকে এক সপ্তাহের মধ্যে যেন একটা মোবাইল কিনে দেয়। ব্যাস, আমি মোবাইলে যখন পড়াশোনা দেরি হয়ে যাবে তখন আমি মোবাইলে কার্টুন দেখে খেয়ে ঘুমিয়ে পড়বো। আদর দিলে মাথা তুলে নাচছো না, তাই না বাবা? একটা থাপ্পড় ছিল, তোমাকে পিটে ভর্তা বানাবো। তোমার বয়স হয়েছে মোবাইল চালানোর? আগে 20 বছর হবে পড়াশোনা শেষ করবে, তারপর তুমি মোবাইল পাবা। এখন পড়াশোনার প্রতি মনোযোগ। আমি অনেক বড় হয়েছি বুঝছো, আমি ক্লাস 7-এ পড়ি, আর বড় হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এখন বড় হয়েছি তো এই বড় চলবো। আমার থেকে ছোট ছোট মোবাইল চালে, আমার মোবাইল লাগবে। এই বয়সে কিসের মোবাইল? আর তোমার মুখে মোবাইলের কথা আসলো কেন হঠাৎ করে? এই সাহস তোমাকে কে দিয়েছে জাঙ্কুক? এই কথা শুনে জাঙ্কুক পিছনে ফিরে দেখে জাঙ্কুর বাবা এই কথা বলছে। জাঙ্কুক তার বাবাকে দেখ, পাপা তুমি আসছো? তুমি জানো আজকে আমি কার্টুন দেখতে পারিনি, জিমিন আপু আমাকে কার্টুন দেখতে দেয়নি, আমাকে 4টা থেকে 10টা পর্যন্ত পড়াইছে, আমাকে এখন ছুটি দিয়েছে। আমি জিমিন আপুর কাছে বলবো না পাপা, তুমি প্লিজ। জাঙ্কুক তার মা বাবার একমাত্র সন্তান, তার বয়স হবে কত? 16-17। মা বাবার চোখের মণি, মানে তার বাবা মা সে যা চায় তাই দেয়, কিন্তু তার বয়সের অনুযায়ী এই জন্য ওকে মোবাইলটা দিচ্ছে না, কারণ তারা মনে করে এই বয়সে মোবাইল চালালে বাচ্চারা পড়াশোনার প্রতি মনোযোগ সরে যাবে, আর সেটা তার ফ্যামিলির লোক চায় না। ও সত্যি তুমি আজকে অনেক পড়াশোনা করছো, এর জন্য কার্টুন দেখতে পারোনি। তুমি চিন্তা করো না, কালকে কম পড়বে আর বেশি কার্টুন দেখবে, ঠিক আছে? এখন চলো খাবারটা খেয়ে তুমি লক্ষ্মী ছেলে মতো ঘুমিয়ে। আচ্ছা, কিন্তু এখন তুমি তোমার মোবাইলটা দাও, 5 মিনিট আমি কার্টুন দেখে ভাত খাবো, তারপর তুমি তোমার মোবাইল নিয়ে যেও, আর আমাকে তাড়াতাড়ি তুমি মোবাইল কিনে দিবা, ঠিক আছে? আমি আরে আমার মোবাইল একটু চার্জ নেই। জি না, তো মোবাইল একটু চার্জে দাও। আর হ্যাঁ, তুমি এইবার পরীক্ষাতে ফার্স্ট হও, আমি তোমাকে মোবাইল কিনে দেবো দেবো দেবো, ঠিক আছে? না, এবার চলো খাও কয়টা।
আর আমার ফোনে কিন্তু চার্জ আছে, কিন্তু ও জঙ্কুককে ফোন দিচ্ছে না, কারণ ওরা মনে করে বাচ্চাদের কাছে ফোন গেলে বাচ্চারা খারাপ হয়ে যাবে, তো এই কারণে ফোন দিচ্ছে না। আর ওকে ফোন কিনে দিবে এটা কিন্তু 2 বছর ধরে বলছে, ছোট মানুষ ফোন চায়, ফোন টিপে গেম খেলবে, কিন্তু ওরা একটা চায় না, কারণ পড়াশোনার প্রতি মনোযোগটা চলে যায়, যেমনটা আমারও অনেকবার হয়েছে। তোমার মোবাইলে চার্জ আছে, আমি একটু দেখবো, আমি না খেয়ে তা না হলে আমি খাবো না, আমি না খেয়ে ঘুমিয়ে পড়বো, তোমরা আমি খাবো না। আমাকে হ্যাঁ সত্যি তোমার মোবাইলে একটু চার্জ নেই, দেখছো জঙ্কুক, তোমার পাপার মোবাইলে চার্জ নেই। হ্যাঁ তুমি কিন্তু ঠিকই বলছো, আমাদের জঙ্কুক কিন্তু এখন বড় হচ্ছে, ওকে কিন্তু একটা ভালো দেখে নতুন মোবাইল কিনে দেবা। এতক্ষণে তোর বাসা আসার সময় হলো, রাত বাজে 10:30। আমি বুঝি না রে মা, তুই এত টিউশনি করে তোর কি লাভ? কদিন পর তোর বিয়ে হবে, শ্বশুর বাড়ি চলে যাবি, এত রাত জেগে বাইরে কাজ করা কি খুবই দরকার? মা, যদি ওদের পড়া শেষ না হয় আমি কিভাবে আসবো? আমার তো দায়িত্ব আছে তাই না? আর বিয়ে শাদী নিয়ে আমি এখন কিছুই ভাবছি না, তাই তোমরা এসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করো না, আরো সময় নষ্ট। ওকে? কি বলো মা, তা বললে কি হয়? মেয়ে বড় হলে বাপ মার কত চিন্তা থাকে। আর তুমি দেখো এই ছেলেটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো জব করে, তোমার সঙ্গে ভালো মানাবে, তুমি ভেবে দেখতে পারো। তার মানে তোমরা বিয়েও ঠিক করে ফেলেছো, এটাই তো? তা দেখি সে কিরকম। না না, তোর মতের বাহিরে তেমন কোনো কাজই করবো না, শুধু বলেছি, ওরা বলেছে তুই যদি রাজি হোস তাহলে বিয়ের দিন তারিখ হবে, আর তুই না হলে তো নেই, তেমন কোনো কথাই হবে না। এখন সবকিছু তোর উপর। ছেলেটা অনেক ভালো রে মা, পরিবার অনেক ভালো, ভালো জব করে, তোকে সুখে রাখবে। ছেলের নাম হচ্ছে কাই, পড়াশোনা শেষ করে বাবার বিজনেসে কাজ করছে। তুই কোনো চিন্তা করবি না, তোকে সে অনেক সুখে রাখবে, তুই যা বলিস। আমি জানি আমার মা বাবা আমার জন্য যেটা সিদ্ধান্ত নেবেন ওটা আমার জন্য ভালোই হবে, তোমরা কোনো চিন্তা করো না। তোমরা যখন পছন্দ করেছো এটা আমার কোনো আপত্তি নেই, তোমরা নিঃসন্দেহে বিয়ের দিনটা ঠিক করতে পারো। ওকে, তো চলি। আমি জানতাম আমার মেয়ে আমার পছন্দকে নিজের পছন্দ করে নেবে। দেখলে আমি বলেছিলাম না, জিমিন আমাদের মতনই, আমরা যা বলবো তাই করবে। দেখতে হবে না মেয়েটা কার। তুই কোনো চিন্তা করিস না মা, তোর যেখানে সুখ হবে আমরা ওইখানেই তোকে দেবো। জিমিন হচ্ছে সুবি নিরঞ্জনের একমাত্র মেয়ে। একমাত্র মেয়ে বলতে অনেক আদুরে একটি মেয়ে। তো কায়ের সঙ্গে জিমিনের বিয়ে ঠিক হয়েছে, এক সপ্তাহের মধ্যে ওদের বিয়ে। কিন্তু জিমিনের অনেক স্বপ্ন, সে টিউশন করবে, তো এতে ওদের কোনো আপত্তি নেই।
মা, মা তুমি জানো জিমিন আপুর এক সপ্তাহের মধ্যে শ্বশুর বাড়ি চলে যাবে, ও আর কখনো এখানে আসবে না, কখনো আমাকে পড়াবে না। আমার যে এত খুশি লাগছে তোমাকে কি করে। এত লাফাচ্ছিস কেন বাদরের মতো? এত খুশি লাগছে না, তত খুশি লাগবে। কিন্তু তোকে ভালো করে পড়াতো, চিন্তা তখন আমার। জিমিনের মতো মেয়ে আমি কোথায় পাবো? ওর মতো মেয়ে একটাও খুঁজে পাবো না। ও হচ্ছে অনেক ভালো একটি মেয়ে। খুশি হব না? আমি তো অনেক খুশি, কারণ এক সপ্তাহ পর আমি স্বাধীন, আমাকে কেউ জোর করতে পারবে না। ও তো আমাকে সারাক্ষণ পড়ার টেবিলে বসিয়ে রাখে। সত্যি এক সপ্তাহ পর তুই স্বাধীন হয়ে যাবি না রে? এক সপ্তাহ পর হবে, এখন না। ওকে, যা পড়ার টেবিলে যা। তোর আজকে খবর আছে, আমি চলে যাবো দেখি তুই এত খুশি, এত লাফাচ্ছিস, কিন্তু তোর পড়ার প্রতি কোনো মনোযোগই নেই। আন্টি, ওকে ভালো একটা মাস্টার খুঁজে দিতে হবে। তোর মতো মেয়ে খুঁজে পাবো না রে, তুই লাখে একটা। অন্য সব মেমটা তোর পড়া শেষ টাকা নিয়ে চলে যায়, কিন্তু তোর মধ্যে জিনিসটা নাই রে। তুই একটা খুঁজে দে তোর মতো, তুই পেলে আবার। জিমিন জিমকে পড়ার টেবিলে নিয়ে বসায়। জিমিন তখন ওকে প্রশ্ন করে যে আচ্ছা জাংকুক, আমি যদি চলে যাই তুই কি সত্যি অনেক খুশি হবি? তুই কি আমার কথা একবার মনে করবি? হ্যাঁ জিমিন আপু, তোমাকে তো আমি অনেক মনে করবো। তুমি তো আমাকে সবসময় অনেক পড়া পড়াও, আমাকে অনেক মারো টারো, সে যাই হোক তোমার কথা অনেক মনে করবো আমি। তুমি জাংকুর কথা শুনে জিমিন মনে মনে একটু হাসে। ইস, মনে করবো তোমার মতো মাস্টারনিকে মনে করবো? আমাকে খেলতে দাও না, পড়তে দাও না, তুমি সারাক্ষণ আমার পড়ার টেবিলে বসে রাখো, তুমি গেলে আমি বাঁচি। মসজিদে আমি 10 টাকা দেবো ফকিরকে, তুমি দেখে নিও। এক সপ্তাহ কেটে যায়। আজ জিমিনের বিয়ে, সারা বাড়িতে ধুমধাম। কিন্তু জিমিন যতটা না খুশি তার থেকে বেশি খুশি জাংকুক। আম্মু, ওই আম্মু, বর মামা বর কাকা কি বলবো, বরদুল্লাহ ভাই কেন আসছে না? জিমিন আপুকে কেন নিয়ে যাচ্ছে না? বিয়ে কখন হবে মা? তাড়াতাড়ি বিয়ে করে জিমিন আপুকে বলো না চলে যেতে শ্বশুর বাড়ি। এত থাকে কেন মেয়েরা বাপের বাড়ি? বিয়ে করবে না? ওকে বলো তাড়াতাড়ি বিয়ে করতে। আর জামাই মানুষ তাড়াতাড়ি আসে না, বউকে রেখে কি করছে বাসায়? ফোন দাও তো জামাইকে, ফোন দাও আপুর জামাইকে ফোন দিয়ে বলো তাড়াতাড়ি আসতে। আরে বাবা, বরেরা একটু দেরিতে আসে, তুই তো লাফাচ্ছিস কেন? তুইও কি জিমিনের সঙ্গে শ্বশুর বাড়ি যাবি নাকি থাকতে? সমস্যা নেই গেলে এক রাতই তো থাকবে, পরে তো নিয়ে আস। আরে না না না, জীবনও না, আমি ওই ডাইনি, সরি মানে জিমিন আপু শ্বশুর বাড়ি কখনোই যাবো না, এখান থেকে যাচ্ছে তাড়াতাড়ি বিদায় হয়ে যাক। শ্বশুর বাড়ি তা আমি কেন যাবো? আমি যাবো না।
एहसास की जो जुबान बन गए, दिल में मेरे मेहमान।
জিমিনকে দেখতে যেন কোনো স্বর্গের পরীর মতো লাগছে, কারণ দেখতে তাকে এতটা সুন্দর লাগছে, বিয়ের সাজে তার সেজন্য আরো সুন্দর হয়ে ফুটেছে। সবাই তো সব কাজ হলো জিমিনকে দেখছে 5-10 মিনিট ধরে। জাংকুক জিমিনকে দেখে হ্যাঁ হয়ে তাকে থেকে ছোট ছেলে তবু তো বুঝে যে সুন্দর অসুন্দর কোনটা। মা মা দেখো না, জিমিন আপুকে কত সুন্দর লাগছে, একদম প্রিন্সেস আমব্রেলার মতো লাগছে, কি সুন্দর দেখাচ্ছে। সুন্দর তো লাগছে, কিন্তু এটা আমব্রেলা না, প্রিন্সেস আমব্রেলা হবে। সরি সরি, আমি নিজে বানান ভুল করি, সিমরেলা, সিমরেলা কি হবে, যাই হোক ব্যাপার আমার মাথা করতেছে না, ওটা সিমরেলা নাকি সামরেলা, যাই হোক জিমকে অনেক সুন্দর। ইউনজুন দেখো না, বরপকর কি বলছে, আমার মাথা ঘুরাচ্ছে। ইউনজুন আমি কি করবো? জিমিন জিমিন বলে কি বলতেছে, আমার মাথা কিছু ঢুকতেছে না। ইউনজুন তুমি বোঝার চেষ্টা করো, আমি কিভাবে বলবো এসব? মানে তুমি একটু শান্ত হও, কি বলছো এসব? বরপকর কি বলেছে তোমাকে? তুমি এমন করছো কেন? আমি বলছি কি হয়েছে, যেহেতু আমার সঙ্গে ওনার বিয়ে হওয়ার কথা ছিল, আর আমি বিয়ে করতে পারবো না। I am sorry, কারণ আমি অন্য একজনকে ভালোবাসি, আমার ফ্যামিলি জোর করে বিয়ে ঠিক করেছে, আমি বিয়ে করতে পারবো না, সরি। বাবা তুমি এসব কি বলছো? আজকে তুমি এসব কথা বলছো, তুমি কদিন আগে তো। বাবা তুমি প্লিজ এমন কাজ করো না, আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। বাবা আমার মেয়েটার কি হবে, তুমি একবার একটু ভেবে দেখো। সরি আঙ্কেল, আমি অনেক ভেবে দেখেছি, আমি এই বিয়ে করতে পারবো না, কারণ আমি অন্য একজনকে ভালোবাসি। না বাবা না, তুমি এখান থেকে যেতে পারো না, আমি তোমার পায়ে পড়ছি বাবা। সুবিন তুমি কান্না করো না, আমাদের মেয়ের কপালে যা আছে তাই হবে, তুমি ছেড়ে দাও। এরকম মানুষের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক করে তাই অনেক বড়। চলে আসো তুমি, পা ছাড়ো তুমি ওর। কেন তুমি ওকে মিনতি করছো ওর মতো অমানুষকে? বাবা আমি এরকম জায়গায় বিয়ে করতে চাই না যেখানে আমার বাবার অসম্মান হয়, যেখানে আমার পরিবার অসম্মান হয়েছে। দরকার নেই আমার বিয়ের বাবা, আমি বিয়ে ছাড়া বেশ থাকতে পারবো। আমি কাজ করে আমি আমাদের সংসার চালাবো, তুমি কোনো চিন্তা করো না বাবা। উঠে আসো বাবা তুমি। সুবিন তোমরা কেন তো চিন্তা করছো, আমরা তো আছি, আমরা সব দিক দিয়ে একটা ভালো বিচার করে নেবো। চলো আসো তুমি, কিচ্ছু হবে না জিমিনে। আমি তো আমার জন্য চিন্তা করছি না, করছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে কিভাবে বাহিরে যাবে, কিভাবে লোকজন পড়াবে, কিভাবে সমাজের সামনে হাঁটবে, আমার মেয়েকে লোকজন কত কথা বলবে। আমার মেয়ে বিয়ে ভেঙে গেছে আমার জন্য। আমি নিজের হাতে আমার মেয়ের জীবন নষ্ট করেছি, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমি বাঁচবো না, এই জীবন আমি রাখতে চাই না।
চুপ সুবিন, শান্ত হও তুমি। তোমার জিমিনকে নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। জিমিনের বিয়ে আমার ছেলের সঙ্গে না, জাঙ্কুর সঙ্গে জিমিনের বিয়ে হবে। মানে তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি কার সঙ্গে কি তুলনা হচ্ছে? জাঙ্কুর বয়স মাত্র 15 আর জিমিনের বয়স 20 বছর। তুমি কি বলছো সব? হ্যাঁ ভাই, ভাবি ঠিকই বলছে, এই বিয়েটা বাল্য বিবাহ হবে। আঙ্কেল আপনি সব কি বলছেন? আপনি ভেবেচিন্তে কথা বলুন। জাঙ্কুক আমার থেকে কত বছরের ছোট, আর এটা বাল্য বিবাহ, এটা আমি কখনো হতে দিতে পারি না। আর আমি ওকে ওই চোখে কখনো দেখিনি, বা ও তোমাকে ওই চোখে দেখেন। সমাজ কি বললো কি না বললো তা দেখে আমাদের কিচ্ছু যায় আসে না। এই সমাজ কখনো কারো সুখ দেখতে পারবে না। আর আমি অনেক আগে থেকে ভেবেছিলাম তোমার মতো মেয়ে আমার ঘরে আসুক, কারণ তুমি পারবে যে আমার জাঙ্কুকে সামলাতে, কারণ তোমার মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আর তোমার মতো মেয়েকে আমি হারাতে চাই না, কিন্তু আমার জাঙ্কুর বয়স ছোট থেকে আমি কিছু বলতে পারিনি তোমাকে। হ্যাঁ আমিও চেয়েছিলাম যে না আসে, কিন্তু জাঙ্কুক কি মানবে ওকে একটু জিজ্ঞেস করো। ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না যে আমার ছেলে কি পেলে রাজি হবে সেটা আমি ভালো করে জানি। তুমি ওকে ডাকো। মানে আমি জিমিন আপুকে বিয়ে করবো কেন? বিয়ে করে আমি কি করবো? না না, আমি বিয়ে করবো না। জিমিন আপুর তো বিয়ে হওয়ার কথা ছিল অন্য কারোর সঙ্গে, ওর বরের সঙ্গে। তা আমি কেন বিয়ে করবো? আমি কাউকে বিয়ে টিয়ে করবো না। আমি বিয়ে করবো বড় হয়ে, চাকরি করবো, বিয়ে করবো। এখন বিয়ে করবো না আমি, বুঝছো? ভেবে দেখো, বিয়ে করলে তোমাকে নতুন ফোনও কিনে দেবো, আর তখন তোমার পড়াশোনাও করতে হবে না, তুমি সারাক্ষণ ফোনে গেম খেলতে পারবে। এখন তোমার ইচ্ছে, বিয়ে করলে করো, না করলে নেই। সত্যি তাই নাকি? তাহলে আমি বিয়ে করব, আমি আজকে বিয়ে করব, এখনই বিয়ে করব, তাড়াতাড়ি বিয়ে করব। বিয়ে করার পর কিন্তু তুমি আমাকে নতুন মোবাইল কিনে দেবে, ঠিক আছে? আমি আর তুমি আমাকে মার্কেটে নিয়ে যাবে, ঠিক আছে? মানে তুমি বিয়ে করলে মোবাইলের জন্য। জাঙ্কুক বাবা একটু ভেবে কথা বলো, ঠিক আছে? যা করার একটু ভেবে চিন্তা করতে হবে। জিন চুপ। আর আপনারা সবাই বিয়ের কাজটা সেরে ফেলেন তাড়াতাড়ি দয়া করে। সে অনেক কাণ্ড নাটক করে জাংকুক আর জিমিনের বিয়েটা কমপ্লিট হয়। তো বিয়ের পর বউ চলে যায় তার শ্বশুর বাড়ি, মানে জাংকুর বাড়িতে। চলো দেখি জাংকুর বাড়িতে এখন কি চলছে নতুন বউকে নিয়ে। বাবা চলো মার্কেটে যাবো, বিয়ে শেষ, এখন তুমি তোমার প্রমিস রাখবে। তুমি বলেছিলে আমাকে মোবাইল কিনে দিবে, তো দিবে, তো এক্ষুনি মোবাইল কিনে। হ্যাঁ কিনে তো দেবো, তা তুমি একটু শান্ত হও, আজকে রাতটা থাকো, তারপর কালকে সকালে না হয় তোমাকে আমি মোবাইল কিনে নিয়ে যাবো।
আমার ছোট্ট ছেলে কিচ্ছু বোঝে না, তোমরা জোর করে ওকে বিয়ে দিছো, কিভাবে সংসার করবো তো কিছু বোঝে না। ও মোবাইল মোবাইল করছে, মোবাইলের জন্য বিয়ে করছে। চুপ থাকো তুমি, ছোট ছিল এখন বিয়ে করছে, আস্তে আস্তে সব বুঝে যাবে। জিমিন একা বাসর ঘরে বসে আছেন, হয়তো বাসর ঘরটা এতটা সুন্দর করে সাজায়নি, কারণ হুট করে বিয়ে। আর জাঙ্কুর ঘরে বলে কথা, খেলনা খাটেই হবে। তো ওসব দেখছি জিমিন আর মনে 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 হাসছে। তার পিচ্ছি জামাইটা কতটাই না পিচ্ছি, কিন্তু এখন থেকে তাকে কত দায়িত্ব নিতে হবে। আম্মু আমার অনেক ঘুম পেয়েছে, আমাকে ঘুম পাড়িয়ে দাও তুমি, আমি সকালবেলায় উঠতে হবে, আমি স্কুলে যাব না কিন্তু মনে। আচ্ছা ঠিক আছে, তোমাকে স্কুলে যেতে হবে না কয়দিন, আর তুমি তোমার আম্মুর সঙ্গে ঘুমাতে পারবে না, এখন তুমি তোমার ঘরে একাই গিয়ে শুয়ে থাকবে, যাও। কিন্তু আমার ঘরে তো জিমিন আপু ঘুমাচ্ছে, তাহলে আমি জিমিন আপুর সঙ্গে থাকতে পারবো না, আমি তো ছেলে, আমি মার সঙ্গে ঘুমাবো। ঢং দেখলে বাঁচি না, বুঝি না বাবা। এই তোর বিয়ে হতে জিমিনের সঙ্গে, তুই জিমিনের সঙ্গে থাকবি, এত কিসের কথা, এত ভালো একটা হট মাইয়া পাইছ, বিয়া করলি, সংসার কর না ভাই, এত কিসের নাকামি তোদের বুঝি না আমি। জিমিন তোমার আপু নয়, জিমিন তোমার বউ হয়, ঠিক আছে? আপু বলে ডাকবা না, এটা ভালো দেখে না। আর এখন থেকে তুমি জিমিনের সঙ্গে থাকবে। জাঙ্গু তো অনেক রেগে যায়, তো জোর করে জাঙ্গুকে জিমিনের সঙ্গে থাকতে দেয় এক রুমের মধ্যে ওরা দুজন। আমার ছেলেটাকে না মারলে আমাদের হচ্ছিল না, ও কিছু বোঝে বাসর ঘরটা শুরু কর, তোমরা আমার ছেলেটাকে মেরে ফেলবে, মেরে ফেলবে। আরে 2-3টা রাত যাক না, এমনি এমনি বুঝে যাবে বউ কি জিনিস। এখন তোমাকে আমি বোঝাচ্ছি স্বামী কি জিনিস। ঘরে চলো, তোমার ক্লাস নেই। কি ব্যাপার জাঙ্কুক, তুমি দরজার সামনে দাঁড়িয়ে কি করছো? কাছে আসো বলছি, আমার পাশে এসে বসো। না, আমি দাঁড়িয়ে ভালো আছি, আমি ঘুমাবো না, আমি এখন ঘুমাবো না, তুমি ঘুমাও। কি বললি তুই? বিয়ে করে দেখি তোর সাহস বেড়ে গেছে, আমার মুখে মুখে তর্ক তর্ক করস তুই, তোর সাহস থেকে অবাক। দাঁড়া, তোকে আমি এখন পিটায় ভর্তা বানাবো, তখন দেখবি বাসর ঘরে জামাই পিটাইছি প্রথম বাসনের। চুপচাপ ঘুমা। সরি, আমি ওসব বলি না, আমি কোথায় ঘুমাবো? তুমি উপরে ঘুমাইছো, তুমি মেয়ে মানুষ না, আমি কি করে? মেয়ে, কিন্তু আমি তো এখন থেকে তোমার বউ। তোমার প্রতি আমার যতটুকু অধিকার আছে, আমার প্রতি তোমারও ঠিক ততটাই অধিকার আছে। জাংকুক জিমিনের কথার মানে বুঝতে পারে না, জিমিন কি মিন করে কথাগুলো বলছে। তো সে তো ছোট মানুষ, সে এত কিছু বোঝে না যে পাশের ঘরে কি খেলা খেলতে হয়, তো জিমিন তো সবাই জানে। আচ্ছা জাংকুক, তোর ললিপপটা ছোট নাকি বড় রে? কিরকম দেখতে, সুন্দর না কালো? না, জিমিন আপু, ললিপপ খেলে মা বকে, ললিপপকে আমাকে চকলেট আইসক্রিম কিচ্ছু খেতে দেয় না আমার মা, এর জন্য আমি খাইও না। আরে গাতারা বাচ্চা, সব ললিপপ ওই ললিপপ হয় না, তুই বুঝিস না? তুমি কি আমাকে ক্লাস করাচ্ছ? দেখো আমি এখন আর পড়বো না, এত রাত করে পড়াশোনা আমি করতে পারবো না, আমাকে মারধর করবো, আমার ভালো লাগে না। রাত 12টা বাজে, এখন তোমাকে আমি কি ক্লাস করাবো? বুঝো না জান, এতটা অবুঝ কেন তুমি আমার পিচ্চি জামাই? জিমিন আপু, তুমি এইভাবে কথা কেন বলছো? তোমার কি হয়েছে আমাকে বলো, তোমার কি ওষুধ লাগবে? আমি ওষুধ এনে। জিমিন আর কোনো কথা না বলে জাঙ্কুর ঠোঁটে সে কিস করে দেয়। জাঙ্কু তো অবাক হয়ে যায়, জিমিন সব কি করে? আপু তুমি কি করছো? ছি, তুমি এত খারাপ আমি জানি। জিমিন তো অনেক হট হয়ে গেছে, কিন্তু জাঙ্কুককে কাছে পাওয়ার জন্য অনেক কিছু করছে, আর বেচারা যেন তো কিছুই বুঝছে না। জিমিন বাধ্য হয়ে জাঙ্কুর মেন পাটে হাত দেয়, হাত দিয়ে সেটা একটু নাড়াতে থাকে, যেটা কিনা জাঙ্কুক দেখে তো অবাক, ও তো কান্নাকাটি করছে। আপু তুমি কোথায় হাত দিয়েছো? তুমি ওখানে হাত দিয়েছো, তোমার লজ্জা শরম বলতে আমি হাত ছড়াও বলছি, নাহলে কিন্তু আমি চিৎকার করে সবাইকে বলবো তুমি কতটা। উফ, তুই আস্তে চিৎকার কর না, তুই তো কিছুই বুঝিস না, তুই তো কিছুই করতে পারবি না, আমাকে করতে দে না। তুই চিৎকার কেন করস? তুই বুঝিস না আজকে রাতে কি করে জামাই বউ? তুই জানাস তোর আম্মু আব্বু তো করে, সবাই করে, তুই আর আমি করলে কি সমস্যা? একটুকু বোঝার মধ্যে জ্ঞান নেই তোর মধ্যে। তুই চুপ থাক, আমি যা করি তুই শুধু দেখ। জিমিন জাঙ্কুককে জোরে ধরে তার সারা শরীরে টাচ করে, তার শার্টের বোতাম টোতাম খুলে তার বডিতে কিস করতে থাকে, তাকে আদর। আপু প্লিজ আমাকে ছাড়ো, আমার কেমন কেমন লাগছে, আমার শরীরটা গরম লাগছে, প্লিজ ছেড়ে দাও আমাকে আপু। ছাড়বো জান, ছাড়বো, তোরও করতে ইচ্ছে করছে না, আমার কিচ্ছু ইচ্ছে করছে না, তুমি ছেড়ে দাও। ইস, এমন করবি কাছে তুই আর আমি তো কেউ জানবে না। কাছে আয় জাঙ্কু। আপু আমার কেমন কেমন লাগছে, আমি পাগল হয়ে গেছি, প্লিজ তুমি কিছু একটা করো, না হলে আমি পাগল হয়ে যাবো। আমার কাছে আমাকে কিস করে, আমার শরীরে টাচ করতে। জাঙ্কু তো কিছুই বুঝতে পারছে না তার কেমন হচ্ছে, এই জন্য সেও জিমিনকে কিস করে, জিমিনের শরীরে টাচ করে করতে করতে রয়েছে। জাঙ্কু কিছুই বুঝতে পারছে না সে কি করছে, জিমিনও তাকে জোর করে নিজের কোলে নিয়ে তাকে আদর করছে, আর সে আদরে জাঙ্কু যেন ডুবে যাচ্ছে। আপু তুমি জানো, তোমার অনেক সুন্দর সুন্দর ওইগুলো অনেক ভালো লাগে। আমি কি ধরবো তোমার ওইগুলোতে? তুমি তো আমার এইগুলো ওইগুলো সবই তো তোমার, তুমি না ধরলে কে ধরবে? তোমার জন্য সামনে রেখেছি, নাও, তোমার যত ইচ্ছে তুমি ততই ধরো। তারা তাদের সুন্দর জীবন খুঁজে পেয়েছে একে অপরের সাথে, বেশ ভালোই আছে ওরা।
मैं अकेला क्यों रहता।